আমাদের বিমান দিল্লি থেকে ফিরে এসছে, নিরাপদে অবতরণ করেছে ঢাকায়। তো সেই জন্যে আপনার আমাদের সেই অর্থে ম্যাটেরিয়াল ক্ষতি হয়নি, আমরা আমাদের এয়ারক্রাফট ফিরে পেয়েছি। আপনি খেয়াল করে দেখেন, আপনার যখন যুদ্ধ চলছিল গালফে, তখন শখানেক ইরাকি বিমান, যুদ্ধ বিমান এসে আশ্রয় নিয়েছিল তাদের বৈরী দেশ ইরানে। ইরান কিন্তু পরে সেই বিমানগুলো বাজেয়াপ্ত করে ফেলেছিল, তারা কিন্তু ফেরত দেয়নি, একটি বিমানও ফেরত দেয়নি, যুদ্ধ বিমান।
হুম।
কিন্তু ভারত ঠিকই আমাদের বিমান ফেরত দিয়ে দিয়েছে। এখন ধরুন আপনি যদি রঙিন চশমা দিয়ে পৃথিবীটাকে দেখবার চেষ্টা করেন তাহলে একরকম ভাবে প্রতিভাত হবে বিষয়টা, আর বাস্তবে চশমা খুলে দেখলে বিষয়টা হবে আরেক রকম। আমরা তো তাই জানি।
হুম। আমরা আরেকটি রিপোর্ট যেটা দেখতে পাচ্ছি যে ভারতের কাছে উনি বিমান চেয়েছিলেন, সেই বিমান কেন ভারত দেয়নি সেটা নিয়ে আমরা একটু আলোচনা শুনতে পাচ্ছি কয়েকদিন থেকেই। পত্রিকায় আসছে কাল থেকে। আপনার কাছে এর ব্যাখ্যা শুনতে চাই যে উনি
ভারত যে পলিসিটা পার্সু করে সেটি মূলত আপনার চাণক্য, বিষ্ণুগুপ্ত এবং আপনার কৌটিল্য, এই তিন নামে পরিচিত যেই ব্যক্তি প্রাচীন ভারতে ওয়ান্ডারফুল ট্রেটাইজ যেটি রচনা করে গেছেন আপনার অর্থশাস্ত্র, তার উপর ভিত্তি করে কিন্তু ভারতের পররাষ্ট্রনীতি এখন পর্যন্ত পরিচালিত হয়। সেখানে আপনার ভারত কখনোই এই দায় নিজের ঘাড়ে নিতে চায়নি এবং ব্যাগেজ হিসেবে এই বোঝা যাতে ফর্মালি কেউ ব্লেম না করতে পারে যে Bangladesh এর এয়ারক্রাফট তাকে পৌঁছে দিয়েছে, এয়ারক্রাফট ফেরত এসছে, তারা নিয়ে আসেননি, এই ইমপ্রেশনটা তারা দিতে চেয়েছেন।
হুম।
কারণ শেষ কথা বলে তো কিছু নেই রাজনীতিতে, কূটনীতিতে, সে বিষয়গুলো তো ভারত ভুলে যায়নি।
হুম। হুম। কিন্তু ভারতে তো আশ্রয় দিয়েছেন। তো সেটা কি ভারত কিভাবে এড়াবে? সেই
এখন ধরুন আমাদের খেয়াল করেন, মানে বিষয়টা কিন্তু একটু সেন্সিটিভ, তবু যেহেতু কথার প্রসঙ্গে আমি তো ঝেড়ে ঘেঁষে কথা বলতে অভ্যস্ত হয়ে গেছি।
হুম।
আপনার আমাদের এয়ারক্রাফট পৌঁছে দিয়েছে এবং নিরাপদে সেই এয়ারক্রাফট ফিরে এসছে, এবং এই বিষয়টার সার্বিক তত্ত্বাবধানে যারা ছিলেন তারা ডেফিনেটলি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ কর্মকর্তা। আর এখানে আমরা জানি যে অক্ষতভাবে আমাদের বিমান দিল্লি থেকে ফিরে এসছে, নিরাপদে অবতরণ করেছে ঢাকায়। তো সেই জন্যে আপনার আমাদের সেই অর্থে ম্যাটেরিয়াল ক্ষতি হয়নি, আমরা আমাদের এয়ারক্রাফট ফিরে পেয়েছি। আপনি খেয়াল করে দেখেন, আপনার যখন যুদ্ধ চলছিল গালফে, তখন শখানেক ইরাকি বিমান, যুদ্ধ বিমান এসে আশ্রয় নিয়েছিল তাদের বৈরী দেশ ইরানে। ইরান কিন্তু পরে সেই বিমানগুলো বাজেয়াপ্ত করে ফেলেছিল, তারা কিন্তু ফেরত দেয়নি, একটি বিমানও ফেরত দেয়নি, যুদ্ধ বিমান।
হুম।
কিন্তু ভারত ঠিকই আমাদের বিমান ফেরত দিয়ে দিয়েছে, আটকে রাখেনি।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।